আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ান মিনিট Madrasah আপনাকে স্বাগতম। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ খুবই শক্তিশালী একটি আমল বা দোয়া নিয়ে হাজির হয়েছি। পবিত্র সোমবার দিনে আসরের নামাজ আদায় করার পরে এই ছোট্ট দোয়াটি তিনবার পড়লে মাগরিবের আগে আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণ করে দেবেন, আপনি এর ফলাফল পাবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়ার আমলটি অবশ্যই করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। নামাজ মানুষকে আত্মশুদ্ধি অর্জনে সাহায্য করে, পবিত্রতা অর্জনেও সহায়তা করে। দিনে পাঁচবার ওযু করার মধ্য দিয়ে মানুষ শারীরিক পরিচ্ছন্নতা অর্জন করে। বিনম্র চিত্তে সালাত আদায়ের মাধ্যমে অন্তত পাঁচবার মহান রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে থাকেন। প্রতিটি নামাজ নিয়ে আমাদের এই চ্যানেলে ধারাবাহিকভাবে আলোচনা করা হয়েছে ইনশাআল্লাহ। আশা করি চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নেবেন। আজকে আসরের সালাতের নিয়মটি আগে আমি বলে দিচ্ছি। আসরের চার রাকাত ফরজ সালাত প্রত্যেক প্রাপ্তবয়স্ক নরনারীর আদায় করা উচিত। আবু মালি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক যুদ্ধে আমরা রুবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ছিলাম। দিনটি ছিল মেঘলা, তাই রুবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শীঘ্রই আসরের নামাজ আদায় করে নাও, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় তার আমল বিনষ্ট হয়ে যায়। বুখারী শরীফের পাঁচশত তেপ্পান্ন নম্বর একটি হাদিস। এই আসরের নামাজের অনেক ফজিলত দিনী ভাই বোনেরা, আমরা কম বেশি সকলেই জানি। আমাদের কর্ম দেখার জন্য রাত এবং দিনে ফেরেশতারা পালাবদল করে থাকে। যে ফেরেশতারা রাতে আসে সেই ফেরেশতারা দিনে আসে না, অর্থাৎ রাতে একদল ফেরেশতা আসে এবং দিনে আরেক দল ফেরেশতা আসে। যারা আসরের নামাজ আদায় করে আল্লাহ তাআলা ফেরেশতাদের জিজ্ঞাসা করলে ফেরেশতারা উত্তরে বলে, বান্দারা নামাজের মধ্যে আছে। অর্থাৎ এ থেকে বোঝা যায় আসরের নামাজের ফজিলত কতটা বেশি। এবং পবিত্র সোমবার দিনের আমলেরও ফজিলতের কথা বলা হয়েছে দিনী ভাই বোনেরা। সোমবার ও বৃহস্পতিবার এই দুই দিন আকাশের দরজা এবং জান্নাতের ফটকসমূহ বা দরজাগুলো খুলে দেওয়া হয়। দয়াময় আল্লাহ ক্ষমাপ্রার্থী বান্দার পাপ মোচন করে দেন এবং তার সাপ্তাহিক নেক আমল কবুল করেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। এরপর প্রত্যেক বান্দাকে ক্ষমা করা হয় যে আল্লাহর সাথে কাউকে শরীক করে না। তবে সেই ব্যক্তিকে ক্ষমা করা হয় না বা করা ক্ষমা করা হবেও না, তারা হলো যার ভাই ও তার মাঝে শত্রুতা রয়েছে, অর্থাৎ এক মুসলিম আর এক মুসলিমের সাথে যারা শত্রুতা রয়েছে, রাগান্বিত অবস্থায় থাকে। তখন বলা হয় এই দুইজনকে ছেড়ে দাও বা রেখে দাও বা অবকাশ দাও যতক্ষণ না তারা আপোষে নিজেদের মধ্যে মীমাংসা করে নেয়। এটি আহমদ শরীফের দশ হাজার সাত নম্বর একটি হাদিস এবং সনদে সহি বলা হয়েছে। তাই আমরা অবশ্যই চেষ্টা করব দিনী ভাই বোনেরা পবিত্র সোমবার দিন বৃহস্পতিবার দিন বিবাদ মিটিয়ে নেওয়ার। আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা অবশ্যই অবশ্যই আসরের নামাজ আদায় করার পরে কয়েকবার দরুদ ও ইস্তেগফার পাঠ করবেন। কম করে হলেও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, অর্থাৎ যে দরুদটি দেখাচ্ছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ অন্তত এগারো বার পাঠ করবেন এবং আস্তাগফিরুল্লাহ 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 এভাবে অন্তত এগারো বার পাঠ করবেন। তারপরে আপনারা একটি ছোট্ট দোয়া পাঠ করবেন অভাব অনটন থেকে বাঁচার জন্য, অভাব দূর করার জন্য, রিজিকে বরকত লাভের জন্য। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। সহিহ মুসলিম শরীফের সাত হাজার উনআশি নম্বর একটি হাদিস। দোয়াটির আরবি বাংলা দুটি উচ্চারণে আমি দেখায় দিচ্ছি যাতে করে আপনারা এই দোয়ার আমলটি করতে পারেন। আর দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এভাবে তিনবার পাঠ করবেন। এই দোয়ার অর্থই হচ্ছে হে আল্লাহ, আমি আপনার কাছে হিদায়াত, তাকওয়া, পবিত্রতা ও সচ্ছলতা কামনা করছি। আমরা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি, যারা এই আমলটি করবেন তারা যেন এর ফল পান খুব দ্রুত, এবং অবশ্যই অবশ্যই মনের মধ্যে আপনারাও শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে ফেলুন আমলটি করার বা আমলটি করবেন, এই নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে অন্তত একটি করে লাইক দিয়ে comment সেকশনে আমিন লেখার মাধ্যমে আমাদের দ্বিতীয় চ্যানেলের ভিডিওগুলো দেখার অনুরোধ করছি। কষ্ট করে চ্যানেলগুলোর নাম ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন এবং ফেসবুকে আমাদের চ্যানেলের নামটি অর্থাৎ আমাদের পেজের নামটি লিখে সার্চ করলেও পেজটি ফেসবুকে পেয়ে যাবেন। দিনী আমল বাংলায় বা আরবি লিখলেও ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি দেখায় দিচ্ছি, আপনারা অবশ্যই বাংলা ইংলিশে লিখলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটি নতুন আমলের ভিডিও আপনারা অবশ্যই পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।